আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Aliur's Math and English Care. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের নবম শ্রেণীর গণিত পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়টি করাবো। তো এই অধ্যায়ে আমাদের যে শিক্ষণীয় যে কাজগুলো সেগুলো একটু আমরা একটু এক নজরে দেখে নেই। এখানে বলেছে এখানে বলা আছে যে এই অভিজ্ঞতায় আমরা শিখতে পারবো ত্রিকোণমিতির ধারণা, ত্রিকোণমিতি অনুপাত, বিভিন্ন ত্রিকোণমিতির অনুপাতের মান, উন্নতি অবনতি কোণ, দূরত্ব ও উচ্চতা বিষয়ক বাস্তব সমস্যা সমাধান। তাহলে চলুন দেখি এখানে কি বলা হয়েছে। আমাদের এখানে প্রথমে একটা চিত্র দেওয়া আছে। চিত্রের মধ্যে যে এখানে প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু, আসলে এটা হচ্ছে মেয়ে। তো মেয়ে এখানে বান্ধবী দিলে সবচেয়ে ভালো হতো। এখানে একটি গাছের চিত্র দেওয়া আছে। তো আমরা এই চিত্রগুলো আমরা একটু ভেঙে ভেঙে করব, হ্যাঁ দেখি তারপর আমাদের কি বলা আছে। তো এই ত্রিকোণমিতির ধারণার ক্ষেত্রে এখানে কি বলছে দেখি আমরা একটু পরে। পরিমাপের ক্ষেত্রে সমকোণী ত্রিভুজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমকোণী ত্রিভুজের তিনটি বাহু মধ্যে একটি বিশেষ সম্পর্ক তোমরা পূর্বের শ্রেণীতে খুঁজে পেয়েছিলে, আর তা তা হলো অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। সম্পর্কটি তৈরি হয়েছিল শুধু বাহুর মাধ্যমে, কিন্তু সমকোণী ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ রয়েছে। বাহু এবং কোণ ব্যবহার করে বিভিন্ন সম্পর্ক তৈরি করা যায়, সেটি বাস্তব জীবনে বিভিন্ন কাজে ব্যবহার করা যায়। ত্রিভুজের কোণ এবং বাহুর অনুপাত ব্যবহার করে প্রাচীনকালের মানুষ বা সমস্যা সমাধান করছে। যেমন গাছে না উঠেও কীভাবে গাছের উচ্চতা মাপা যায়, নদীর এক তীরে দাঁড়িয়ে কীভাবে নদীর প্রস্থ মাপা যায় ইত্যাদি। এসব গাণিতিক কৌশলের উপর ভিত্তি করে ত্রিকোণমিতি নাম সৃষ্টি হয়েছে গণিতের এক বিশেষ শাখা। আর ত্রিকোণমিতি শব্দটি গ্রিক শব্দ ত্রি মানে হচ্ছে তিন, গণ হচ্ছে দর, ম্যাট্রন হচ্ছে পরিমাপ দ্বারা গঠিত। মিশরীয় ভূমি জরিপ ও প্রকৌশলের কাজে ত্রিকোণমিতি ব্যবহার করত বলে ধারণা করা হয়। ত্রিভুজ সংক্রান্ত সমস্যা সমাধান সহ গণিতের বিভিন্ন শাখায় ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে। এই ছিল আমাদের ত্রিকোণমিতির ধারণা সম্পর্কে। দুইতে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিচিতি। ঠিক আছে, বিভিন্ন বাহু ও কোণের পরিচিতি। সমকোণী ত্রিভুজের সমকোণের বা বিপরীত বাহুর অতিভুজ, হ্যাঁ সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত দুটি সূক্ষ্মকোণ রয়েছে। সূক্ষ্মকোণ দুটি উভয়ই অতিভুজ সংলগ্ন। অতিভুজ সংলগ্ন বাহু দুইটির একটিকে ভূমি, অন্যটিকে উচ্চতা বলে। ঠিক আছে, কি বলছে? অতিভুজ সংলগ্ন একটিকে ভূমি, অন্যটিকে উচ্চতা বলে। ওকে, তারপরে দেখো ভূ সমান্তরালে যে বাহুটি থাকে সেটি হচ্ছে ভূমি এবং ভূ সমান্তরালের সাথে উলম্বভাবে যেটি থাকে সেটি হচ্ছে উচ্চতা। তার মানে এই যে এটা যদি আমার ভূ সমান্তরাল লেখা, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে এই বিপরীত বাহুটা, সেটা হচ্ছে উচ্চতাটা, ঠিক আছে, ভূ সমান্তরালের বিপরীত। ওকে, এরপরে বলছে মানে কিন্তু খেয়াল রাখবে ত্রিভুজটিকে গড়িয়ে লম্ব ভূ সমান্তরালে নিয়ে আসলে আমরা কিন্তু তাকে ভূমি ধরব এবং অন্যটিকে উচ্চতা ধরব, ঠিক আছে। এটাকে যদি ঘুরাই দেয় তারপর আমরা কি করব, এটাকে ভূমি আর এটাকে উচ্চতাই ধরব। ফলে ত্রিভুজের ভিন্ন অবস্থানের কারণে বাহুগুলোর নামের পরিবর্তন হবে। এটা আমাদের কাজে অন্য আমাদের কাজের জন্য একটা সমস্যা। ফলে নির্দিষ্ট কোণের সাপেক্ষে বাহুগুলো নামকরণ করে নিলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। ধরো ভূমি এবং অতিভুজ সংলগ্ন কোণের সাপেক্ষে বাহুগুলো নামকরণ করতে চাই, তাহলে ভূমিকে সন্নিহিত বাহু, উচ্চতাকে বিপরীত বাহু হিসেবে বিবেচনা করতে পারি। জ্যামিতিক চিত্রের শীর্ষবিন্দুগুলো চিহ্নিত করার জন্য বড় হাতের বর্ণ এ বি সি, এই যে এ বি সি এগুলোকে আমরা নেব। বাহু চিহ্নিত করার জন্য ছোট হাতের বর্ণ এ বি সি ব্যবহার করা হয়। এই যে এখানে এ বি সি ছোট হাতের বর্ণ ব্যবহার করা হয়েছে। সাধারণত শীর্ষবিন্দুতে ব্যবহৃত বড় হাতের বর্ণ বিপরীত বাহুর জন্য ছোট হাতের বর্ণ হিসেবে ব্যবহার করা হয়। কোণ নির্দেশের জন্য সাধারণত গ্রিক বর্ণ ব্যবহার করা হয়। প্রাচীন গ্রিসের গণিতবিদগণ হাত ধরে জ্যামিতিক ও ত্রিকোণমিতিতে এই বর্ণগুলো ব্যবহৃত হয়ে আসছে। ব্যবহৃত বর্ণগুলোর কয়েকটি নিচে দেয়া হলো। যেমন এখানে দেখো, এখানে দেওয়া আছে যে নাম, কোণের নাম হচ্ছে যেমন একটা হচ্ছে আলফা, তারপর হচ্ছে তোমার বিটা, গামা, থেটা, ডেল্টা। আর আমরা ত্রিকোণমিতিতে সবচেয়ে বেশি ব্যবহার করব এই থিটাকে, ঠিক আছে। যে উপরের চিত্রে অ্যাঙ্গেল কোণ এবিসি কে থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে, এই যে দেখো থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে। আজকে এই পর্যন্তই, আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে।